বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি এবং দাখিল জমাতের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় সাধারণ গণিত। তো সাধারণ গণিতের আপনারা জানেন, আপনাদের সিলেবাসের মধ্যে মাত্র আটটা অধ্যায় ইনক্লুড করা হয়েছে। এই আটটা অধ্যায়ের সিকিউর জন্য আমি আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করছি। ধারাবাহিকভাবে আমি বীজগণিতের সবগুলা ভিডিও, অর্থাৎ দুইটা অধ্যায় বীজগণিতকে আমি বেছে নিয়েছি, একটা হচ্ছে দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়। আর ত্রিকোণমিতি থেকে আমি ত্রিকোণমিতি এবং পরিমিতি, আপনারা যারা ত্রিকোণমিতি আশা করছেন আনসার করবেন, তাদের জন্য আসলে আজকের ভিডিওটি। আর পরিমিতি মূলত এখানে বেশি অঙ্ক, যে কারণে পরিমিতিটাকে স্কিপ করাই আমি মনে করি উচিত। তো ত্রিকোণমিতি যদি আপনারা ভালোভাবে আয়ত্ত করতে পারেন, তাহলে একটা সিকিউ আপনার 100% ইনশাল্লাহ কমন হয়ে যাবে। তো নিয়ম 2-এর 1 নম্বর এবং 2 নম্বর অঙ্কটা আমি করে দিয়েছি। আজকে আমি নিয়ম 2-এর 3 নম্বর অঙ্কটা আপনাদের সামনে উপস্থাপন করব। মূলত প্রত্যেকটা অঙ্ক একই নিয়মের অঙ্ক। তো আপনারা চেষ্টা করবেন, আমি যে অঙ্কটা করে দিয়েছি, একটা অঙ্ক বুঝে বাকি অঙ্কগুলো নিজ দায়িত্ব করবেন। যদি তা করতে পারেন, তাহলে যে কোনো সিস্টেমে অঙ্ক আসুক না কেন, ইনশাল্লাহ আপনারা নিজেরা পেরে যাবেন। তো আজকে 3 নম্বর অঙ্কটার ডাকের মধ্যে বলা হয়েছে, এক্স সমান সমান সেক এক্স, ওয়াই সমান সমান সাইন, সরি, এক্স সমান সমান সেক থিটা, ওয়াই সমান সমান হচ্ছে সাইন থিটা, এ সমান সমান কস থিটা হলে প্রমাণ করো যে root over x plus one divided by x minus one সমান সমান a by y plus one by y। এটা দিনাজপুর বোর্ড 2024-এর একটি প্রশ্ন। তো এ প্রশ্নটির প্রথম অংশটি হচ্ছে দেওয়া আছে, মানে হলে পর্যন্ত যা আছে আপনারা হুবহু লিখে নেবেন। নিয়ম 2, নিয়ম 2 এর 3 নম্বর অঙ্ক। প্রথমে দেওয়া আছে, দেওয়া আছে এক্স সমান সমান সেক থিটা, ওয়াই সমান সমান সাইন থিটা, আর এ সমান সমান কস থিটা, এ সমান সমান কস থিটা। এই আমাদের প্রথম অংশ কাজটা শেষ। অর্থাৎ উদ্দীপকের মধ্যে যে অংশটুকু দেওয়া আছে, মানে হলে পর্যন্ত থাকবে, সেগুলো দেওয়া আছে বলে আপনারা লিখে নেবেন। এরপরে বলা হয়েছে প্রমাণ করো যে, প্রমাণ করো যে বা দেখাও যে যদি বলা হয়, তাহলে আপনারা লিখবেন লেফট হ্যান্ড সাইড, অর্থাৎ বাম পক্ষ থেকে আমরা ডান পক্ষ কীভাবে পাবো। Root over x plus one, আপনারা আশা করি স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, root over x plus one, নিচে হচ্ছে root over x minus one।
X minus one সমান সমান আমরা রুট ওভারটা দিয়ে দিলাম। এক্সের পরিবর্তে তার মান আমরা সেক থিটা এখানে বসাতে পারি, ওয়াই এর পরিবর্তে আমরা সাইন থিটা এখানে বসাতে পারি। যেহেতু এখানে ওয়াই নেই, তাহলে আমরা প্রথমে কী করব? এক্সের মানটা বসাবো। উপরে আছে এক্স প্লাস ওয়ান, তার মানে এখানে লিখতে পারি আমরা সেক থিটা প্লাস ওয়ান, নিচে লিখতে পারি sec theta minus one, sec theta minus one। এক্সের পরিবর্তে আমরা সেক থিটা বসালাম। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আপনাদেরকে বলে রাখি, আমি সমান চিহ্ন একসাথে লিখতেছি, যেহেতু এখানে স্থান সংকুলন হবে না বিধায় আপনারা কি করবেন, সমান চিহ্নের নিচে নিচে সুন্দর করে লিখবেন, এভাবে এক লাইনে লিখবেন না। পরীক্ষার খাতার মধ্যে আপনারা সমান চিহ্নের নিচে নিচে দিয়ে দিবেন। এবং সেক থিটাকে আমরা আসলে কি করি, এই সেক থিটাকে যে আমরা পরিবর্তন করে লিখি, আমরা জানি সেক থিটার পরিবর্তে লেখা যায় ওয়ান বাই কস থিটা। উপরে আছে প্লাস ওয়ান, নিচে হচ্ছে আবার সেক থিটা, এটার পরিবর্তে লেখা যায় one by cos theta minus one সমান, আমরা রুট ওভার দিয়ে দিলাম। উপরে one by cos theta plus one, এটার লসাগু যদি আমরা নেই, লসাগুটা হবে কস থিটা। উপরে থাকবে ওয়ান প্লাস কস থিটা একে কস থিটা, আর নিচে আসবে লসাগু কস থিটা, কস থিটা, উপরে থাকবে ওয়ান মাইনাস কস থিটা। এরপরে আমরা এটাকে যদি উল্টিয়ে দিই, তাহলে এই কস থিটা এবং এই কস থিটা ক্যান্সেল হয়ে যায়। উপরে থাকবে শুধুমাত্র one plus cos theta, one plus cos theta, নিচে থাকবে ওয়ান মাইনাস কস থিটা। এই ছিল আমাদের প্রথম ধাপ। পরের ধাপে আমি যে কথাটা বলেছিলাম আগের ভিডিওতে, যে উপরে রুট ওভার যদি থাকে কোনো অঙ্কের মধ্যে, তাহলে উপরে যা থাকবে আপনারা হুবহু এটাকে ডাবল লিখে নেবেন, কোনো কিছু বোঝার প্রয়োজন নেই। আমি সমান চিহ্ন নিচে নিচে দিয়ে দিলাম। উপরে আছে ওয়ান প্লাস কস থিটা, এটাকে যদি আমরা ডাবল করে দিই, অর্থাৎ ওয়ান প্লাস কস থিটা যদি আমরা আরেকটা নিয়ে নিই, তাহলে নিচেও কি করতে হবে? নিচে আছে ওয়ান মাইনাস কস থিটা। আমরা যদি ওয়ান প্লাস কস থিটা যেহেতু উপরে দিয়েছি, নিচেও একটা কী করতে হবে? ওয়ান প্লাস কস থিটা দিতে হবে। তাহলে আমরা কি পেলাম? উপরে পেলাম ওয়ান প্লাস কস থিটা দুইটা, ওয়ান প্লাস কস থিটা এখানে দুটো পেয়েছি, তার উপরে আমরা দিতে পারি স্কোয়ার। আপনারা জানেন, একই একই সংখ্যা যদি দুইবার আসে, তাহলে গুণ করলে এক্স ইন্টু এক্স মানে এক্স স্কোয়ার হয়। তাহলে one plus cos theta into one plus cos theta সমান one plus cos theta whole square। আর এটা a plus b into a minus b, অর্থাৎ ওয়ানকে যদি আপনারা এ কল্পনা করেন আর কস থিটাকে যদি আপনারা বি কল্পনা করেন, তাহলে a plus b into a minus b, সূত্রটা আসে one minus cos square theta।
সমান, আমি বারবার বলছি, আপনারা এই সমান চিহ্নর নিচে নিচে লিখবেন। আমি যেহেতু স্থান সংকুলান হবে না বিধায় আমি একসাথে লিখতেছি, আপনারা কিন্তু নিচে নিচে লিখবেন। এখানে উপরে আছে one plus cos theta whole square, আর নিচে আছে কি one minus cos square theta। আপনারা জানেন one minus cos square theta থাকলে লেখা যায় সাইন স্কোয়ার থিটা, আবার one minus sine square theta থাকলে লেখা যায় কস স্কোয়ার থিটা। যেহেতু এখানে আছে ওয়ান মাইনাস কস স্কোয়ার, তাহলে আমরা লিখতে পারি sine square theta। One minus cos square থিটার সূত্রটি হচ্ছে সাইন স্কোয়ার থিটা। এখন যদি এই স্কোয়ার এবং এই স্কোয়ার আর এই রুটটা যদি আমরা মানে ক্যান্সেল করে দিই, তাহলে উপরে থাকে শুধুমাত্র ওয়ান প্লাস কস থিটা, নিচে থাকে শুধুমাত্র সাইন থিটা। আমি আবারও বলছি, এখানে স্কোয়ার এবং স্কোয়ার রুটের সাথে কি হয়ে যায়? ক্যান্সেল হয়ে যায়। তাহলে উপরে থাকবে ওয়ান, নিচে থাকবে সাইন থিটা প্লাস, এখানে উপরে প্লাস আছে, দিলাম প্লাস, উপরে থাকবে কস থিটা, নিচে থাকবে সাইন থিটা। এখন যদি আমরা এটাকে পরিবর্তন করি, না, এখানে মান দেওয়া আছে, ওয়াই এর মান দেওয়া আছে সাইন থিটা আর এ এর মান দেওয়া আছে কস থিটা। এখন যদি আমরা মান বসাই, তাহলে সম্ভবত আমরা ডান পক্ষটা পেয়ে যাব। ডান পক্ষ আছে a by y, a by y। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে লিখলাম আমরা ওয়ান, নিচে হচ্ছে সাইন থিটা, সাইন থিটার পরিবর্তে আমরা ওয়াই লিখলাম, প্লাস উপরে আছে কস থিটা, কস থিটার পরিবর্তে আমরা এ লিখলাম, আবার সাইন থিটা, সাইন থিটার পরিবর্তে আমরা ওয়াই লিখলাম। এখন ডান সাইডে কি আছে? এ বাই ওয়াই, মানে এটা ছিল প্রথমে, তাহলে আমরা লিখতে পারি a by y plus one by y। এই যে আমাদের ডান পক্ষটা চলে আসছে। আশা করি আপনারা অঙ্কটা বুঝতে পেরেছেন। যেহেতু ডান পক্ষ পেয়ে গেছি, তাহলে আমরা লিখতে পারবো রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড। অঙ্কের মধ্যে বলা হয়েছিল কি, প্রমাণ করো যে, তাই আমরা লিখবো কি প্রমাণিত বা প্রুভড লিখতে পারি, প্রুভড। তো এই ছিল আপনাদের নিয়ম 2-এর 3 নম্বর অঙ্কের সমাধান বা সলিউশন। ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে নিয়ম 2-এর 4 নম্বর অঙ্কর সমাধান করে দেখাবো আপনাদেরকে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।